এই মেলা এখনো আন্তর্জাতিক মানের হয়ে উঠতে পারেনি। এই মেলার পাশাপাশি আমাদের দেশে <clears throat> বেশ কিছু আন্তর্জাতিক মেলা হয়ে থাকে। যদি ধরেন গার্মেন্টস শিল্পের বা টেক্সটাইল শিল্পের অথবা মেশিনারিজের বিভিন্ন ধরনের পণ্য বিশেষ উপরে ভিত্তি করে। এই মেলাটা যেহেতু একটা মাসব্যাপী মেলা এবং এটা একটা ঐতিহ্যবাহী মেলা আমাদের দেশে, 29তম বার যেহেতু হচ্ছে, দুটো কারণে এটা হতে পারেনি। কারণ এটা হওয়ার জন্য একটা সময়ের প্রয়োজন যে আন্তর্জাতিকভাবে যারা এটাতে অংশগ্রহণ করবেন তারা মাসব্যাপী একটা মেলায় আসার ক্ষেত্রে অনেক সময় একটু অনীহা প্রদর্শন করেন, যেহেতু ওনাদের খরচের একটা বিশাল বিশাল একটা খরচের বিষয় চলে আসে। আর একটা হচ্ছে যে এখানকার যারা পার্টিসিপেন্ট ওনারা ইনফ্যাক্ট একটা লোকাল ইন্ডাস্ট্রি ফোকাস হয়ে গিয়েছে। সো এটার নামও সম্ভবত দু একবার পরিবর্তন হয়েছে, বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা, শুধু বাণিজ্য মেলা। সো আমার ধারণা আস্তে আস্তে এটা রূপান্তরিত হবে। এটা যে শেপ ডিজার্ভ করে সেই শেপে এক সময় একদিন এটা ইনশাল্লাহ যাবে। তবে আমাদের আগ্রহের জায়গাটা যদি বলেন, সেটা হচ্ছে এটাকে আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নিয়ে যাওয়ার আমাদের আগ্রহ। আমি প্রথম থেকে বলে এসেছি যে আমাদের ব্যবসায়িক ইনক্লুশন মানে সংযুক্তি এবং অন্তর্ভুক্তি করাটাই হবে আমার মূল কাজ। সো আন্তর্জাতিকভাবে এই মেলা যে খুব ব্যাপক প্রসার তৈরি করবে আমি সেটা এই মুহূর্তে আশা করছি না, মানে বাস্তবতার সাথে তাল রেখে। আর বর্তমান সময়ের মধ্যে যেটা সবকিছু সম্ভব ছিল অন্তর্ভুক্তি করার মাধ্যমে, সেটাই আমরা করার চেষ্টা করেছি। দীর্ঘমেয়াদে আমি যেটা আমার আগের প্রশ্নের জবাবে বলেছি যে আমাদের দীর্ঘমেয়াদের লক্ষ্য অবশ্যই এটাকে আন্তর্জাতিক মানে উন্নত করা, বাট এটা ওভারনাইট হয়ে যাবে বলে আমি মনে করি না। অবশ্যই এটা একটা প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যেতে হবে এবং এটা একটা সময় সাপেক্ষ প্রক্রিয়া, কারণ আন্তর্জাতিক যারা টার্গেট কাস্টমার অথবা আমাদের কাছ থেকে যারা ক্রয় করতে চান অথবা আমরা যাদের কাছে বিক্রয় করতে, মানে আমরা বিক্রয় করতে চাই অথবা মানে এই জিনিসটা ঘটতে গেলে এটার জন্য কিছু মেলা কিন্তু বাংলাদেশে আস্তে আস্তে গড়ে উঠেছে, এমন না যে এইটাই একমাত্র মেলা। এই মেলাটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আন্তর্জাতিক এবং লোকাল ইন্ডাস্ট্রিকে কম্বাইন করে আমাদের যে ঢাকার বাসীর যে একটা নাগরিক চাহিদা, এর একটা সম্মিলিত প্রদর্শন হয় এখানে। সো এখানে শুধু যদি আমরা আন্তর্জাতিক বলে চিন্তা করি যে না এখান থেকে গার্মেন্টসের কাস্টমার আসবে বা টেক্সটাইলের বা আমাদের লাইট ইঞ্জিনিয়ারিং এর কাস্টমার আসবে, না, আমার কাছে মনে হয় না আসবে। এখানে যারা গৃহিণীরা আসবেন, অন্যরা বিভিন্ন, এবং এর সাথে সাথে এর একটা পরিবর্তন আসবে, আমাদের শিল্পের যত ম্যাচুরিটি আসবে, আমাদের পণ্যের যত বৈচিত্র্য বাড়বে, তার সাথে সাথে ওই ধরনের কাস্টমার সেগমেন্টও তৈরি হবে। সো এটা শুধু যে আমি বসবাসের সুবিধা দিলাম বা অন্য অন্য সুবিধা দিলাম তার বিনিময়ে এটা তৈরি হয়ে যাবে, আমার কাছে তা মনে হয় না। একটু সময় আমাদের অপেক্ষা করতে হবে।